কিশোর ভাই, আজকে তুমি যে মহৎ কাজটা করলে, এই যে এতগুলো টাকা ছিল, মানি ব্যাগটা ভর্তি, তুমি এটা ফিরিয়ে দিলে কেন?
আর ভর্তি না, কাগজপত্র গাদা আছে।
এটা মানবিকতা আমার।
তুমি তো চাইলে এটা নিয়ে নিতে পারতে।
না, সবার মধ্যে তো সেটা সবাই নাই।
খুব খুব ভালো লাগলো কিশোর ভাইয়ের এই আন্তরিকতা। বিশেষ একটি সুখবর, সিভিক ভলেন্টিয়ার কিশোর ঘোষাল, কিশোর ঘোষালের তৎপরতায়
কোথা পেলে কোথা পেলে বোঝা
হ্যাঁ, রাস্তাতে পড়েছিল তো,
আজকে হারিয়ে যাওয়া মানিব্যাগ
তো তখন করেছিল।
এই
এবং অনেক টাকা, মানে টাকা ভর্তি মানিব্যাগ ফেরত পেলেন আমাদের আগাই গ্রাম নিবাসী বরুণ ঘোষ মহাশয়। শুধুমাত্র সিভিক ভলেন্টিয়ারের তৎপরতায়, মানে সততায়,
তুমি যখন বাইকটা বেঁধে নিয়ে গেলে ওই ইয়ে গ্যারেজে,
হ্যাঁ, বাইকটা রাস্তাতে পড়েছিল।
এই সততার পরিচয় আবারও
হ্যাঁ
বাইকটা যখন বেঁধে নিয়ে যায়, বাইকটা যখন বেঁধে নিয়ে যায়,
একবার নজির গড়ল আমাদের বাংলায়।
তুমি বাইকটা বেঁধে নিয়ে গেলে তো
বাংলার বুকে প্রত্যেক দিন এরকম অনেক সৎ ঘটনা
ওইখানেই পড়ছিল।
হ্যাঁ রাস্তাতে,
ঘটছে, আমরা দেখে চলেছি। তো সেই মতো অবস্থায়
হ্যাঁ, তুমি বাইকটা বেঁধে নিয়ে গেলে তো আমি ওখানে দাঁড়িয়েছি
হ্যাঁ
সিভিক ভলেন্টিয়ার এই কিশোর ঘোষাল, বিশিষ্ট সমাজসেবী, যিনি এই সন্ধ্যাবেলায় এই টাকা ভর্তি মানিব্যাগ কুড়িয়ে পেয়েছেন।
যে আমি ওকে গাড়ি কাজ করাবো বলে পয়সাটা পাইনি বলে আমি আর কাজ করাইনি, আমি চলে গেছি, বুঝেছো?
এবং সবথেকে বড় কথা, এই বরুণবাবু একটি বিরাট মানে বুদ্ধিমানের কাজ করেছেন, সেটা হচ্ছে উনি আর যাই হোক মোবাইল নাম্বারটা মানি ব্যাগের মধ্যে রেখেছিলেন, যে কারণেই কিন্তু দ্রুততার সাথে মানে দশ পনেরো মিনিটের মধ্যেই সমস্যার নিষ্পত্তি হলো।
ওটা বার করছে দশ পনেরো মিনিট হবে ওর সঙ্গে।
অর্থাৎ বরুণবাবু তার কষ্টার্জিত অর্থ ফেরত পেলেন এবং সেটা এই সিভিক ভলেন্টিয়ারের তৎপরতায়। যখন আমাদের বাংলায় বিভিন্ন জায়গায় বিভিন্ন ঘটনার পরিপ্রেক্ষিতে পুলিশকে বারবার টার্গেট করা হয়, পুলিশকে নিয়ে কটূক্তি করা হয়, পুলিশকে খারাপ চোখে দেখা হয়, সব ক্ষেত্রেই ভালো দেখা হয় না, সেক্ষেত্রে আপনারা কি বলবেন এই সততার কাছে? এই সততা নিয়ে আপনাদের সকলের বার্তা চাই। ভিডিওটি বেশি বেশি শেয়ার করবেন। গোঘাট সিভিক ক্যাম্প, অর্থাৎ বেঙ্গাই, বেঙ্গাইয়ের যে সিভিক ক্যাম্প, এই সিভিক ক্যাম্পের ভেতরে আমি আছি সঞ্জয় দেব এই ব্লগ নিয়ে, এবং আমাদের বরুণবাবু। বরুণবাবু, আপনি কিছু বলবেন?
আমার কিছু বলে না, ভাষা না, মানে ও যে করেছে আমার একটা বিরাটই উপকার করেছে। শুধু টাকাটা বড় কথা নয়, মানে টাকা হারানোটাও যা খারাপ। মানে আমি ওকে দেখলাম বাইকটাকে বেঁধে নিয়ে গেল, আমি ওখানে কাজ করাবো গিয়ে দাঁড়াই, আমি যখন টাকাটা বার করতে আমার মাইনটা পাইনি, ঠিক আছে? তখন আমি মিলে ফিরে মিলে কাজ তো দিয়ে আমি বাবুকে বলে নেবো, বাবু দেখো মনে হচ্ছে আমার মানিটা পড়ে গেল, যদি কেউ দেয় ভালো হবে, না কি হবে।
বরুণবাবুর চোখে মুখে হাসি ফুটে উঠেছে এবং
টাকা তো অনেকগুলো টাকা না তো অন্য কেউ পড়ে গেলে দেখতেই
আর আমি বলছে
মানি ব্যাগ ভর্তি টাকা পয়সা ছিল, কার্ড, আরও প্রয়োজনীয় কাগজপত্র, আর সেই সব কিছুকেই খুব দ্রুততা দায়িত্বের সাথে বিশিষ্ট সমাজসেবী এবং একজন খুব আধ্যাত্মিক চেতনা সম্পন্ন
এখন চাষবাস সময় তো হয়তো একটা কিছু রাখতে আমরা টেনে ফেলে নাহলে অত রাখা ওই তোমার নরসিংহ বাড়ি তোমাদের বাড়ি আমাদের
আমার শান্তি
পরিবারের ছেলে, অর্থাৎ আমাদের
কাজ বাড়ি না, দারুণ কাজ করেছে, দারুণ। মানে
এই গোঘাটেরই
ওর বাইকটা টোচের টোচের করে টেনে নিয়ে গেল দেখলাম আমি।
কিশোর ঘোষাল, যিনি একজন বিশেষ
ও বাইক বাগাতে গেছিলো,
হ্যাঁ, ওই যে কলেজ মোড়
সমাজসেবার সাথেও যুক্ত থাকেন, তিনি আজকে
এবার
পেরিয়ে সুখ বাড়ি।
সততার সাথে দ্রুততার সাথে এই মানি ব্যাগটা ফিরিয়ে
রাস্তায় পড়ে গেলে কাকে বলবো যে আপনার আপনার কি ব্যাপারটা, মানে ওটা নিয়ে এসে
না, আমি কাউকে বলতে তো পারিনি, না কিনে দিলে আমি পেতুনি, ওটা পাবলিক হাতে গেলে আমি পেতুনি।
দিলেন। আমার তরফ থেকে অনেক অনেক শুভেচ্ছা অভিনন্দন কিশোর ভাইয়ের জন্য রইল। আপনারা ভিডিওটি লাইক করবেন, শেয়ার করবেন আর পুলিশকে, সিভিককে সম্মান করবেন,
অবশ্যই টাকা যে লোভ না, মানে আমার কাছে খুব মূল্যবান।
অবশ্যই মানুষের একটা কষ্টের টাকা নিয়ে তো
হ্যাঁ, খুব
ভরসা করবেন,
প্রচুর টাকা,
মূল্যবান।
ভালোবাসা দেবেন। আজকে দেখলেন তো কত বড় বিপদ থেকে
আনুমানিক পাঁচশো দশ টাকা তো হবে।
খুবই মনটা কষ্ট হয়ে গেল।
এই বরুণ বাবু মুক্তি পেলেন।
ভাইটা ফোন করেছে, তুমি ফেসবুকে ছাড়বে সেটা নাকি?
বরুণ বাবু খুব ভালো মানুষ। তো আজকে এই ঘটনা আমাদেরকে ভিত নাড়িয়ে দিল, কারণ খুব খুব ভালো লেগেছে কিশোর ভাইয়ের এই প্রয়াস।
ভাইটা বলে সর্বনাশ, হ্যাঁ সব জায়গায় লড়াও। আমার মেয়ে আগেই ফোন করে দেয়।
আমি দেখেছি বহু বড় বড় সমস্যা এখান থেকে খুব খুব অল্প সময়ে এবং খুব দায়িত্ব সহকারে সামলে দেওয়া হয়।
আর আমাদের ক্যাম্পে থেকে কোনো জিনিস কুড়ুলে আমাদের এমনি দিয়ে দেওয়া হয়।
এটা আজকে নয়, এর আগে অনেক ঘটনা ঘটেছে।
একটা আমি মোবাইল পড়েছিল।
তো আপনারা জানেন বেঙ্গাই ক্যাম্প খুব দায়িত্বের সাথে সবকিছু পালন করে এবং আমার তরফে, Bhorer Tara চ্যানেলের তরফে বেঙ্গাই সিভিক ক্যাম্পকে অনেক অনেক ধন্যবাদ, শুভেচ্ছা, অভিনন্দন এবং ভালোবাসা, বিশেষ করে কিশোর ভাইয়ের জন্য।
আমাদের ব্যাংক ক্যাম্পে থেকে যা হয় দিয়ে দেওয়া হয়।
সবাই লাইক করবেন, কমেন্ট করবেন এবং ভিডিওটি শেয়ার করবেন। সবাইকেই আমার তরফ থেকে শুভেচ্ছা রইল।